বিয়ের পরের দিন সকালে তত্ত্ব খুলতে খুবই মজা হয়। হাই এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ননদিনীর বিয়ের পরের দিন সকালে সবাই মিলে তত্ত্ব খোলার সময় কত আনন্দ করেছি, সারাদিনটা সেদিন কীভাবে কাটিয়েছি তোমরা পুরো ভ্লগটাতে দেখতে পাবে। তোমরা পুরো ভ্লগটা দেখো, আশা করব তোমাদেরও খুব ভালো লাগবে।
এখন তনুশ্রী তত্ত্ব খোলা চলছে, তত্ত্ব।
বাবা দিন, বাবা দিন, দিন দিন, আমাকে দেখা যাচ্ছে।
তুমি একটা কাজ করো, তুমি শুধু এটা নাও, বাকি সব দিদিকে।
এটাও দে, এটাও দে।
রিজু রিজু এটা নেবে বলছে।
রিজু
হ্যাঁ এটা আমি।
না, রিজুকে ফাউন্ডেশন দেওয়া হলো।
হ্যাঁ
এটা রিজুর জন্য, রিজুর জন্য এটা, এটা রিজুর জন্য।
এই আমি একটা মেকআপ কিট পেয়েছি, একটা নেক চোকার পেয়েছি।
তুই আগে এটা রিজুকে দিবি কিনা বল। রিজু এটা না
হ্যাঁ,
ছিঁড়ে দে না,
উমা মেয়ে দিলুম,
বল,
এই হেভি রে, এটা আমি দেবো না, এইটা আমার গন্ধটা খুব ভালো লাগে।
মেয়েদের তো এটা।
দে এটা দে, ওটা দে, ওটা ছেড় ওটা।
আমার পারফিউম সব থেকে বেশি লোভী হচ্ছে আমি পারফিউমে।
হ্যাঁ পারফিউমের ছেলেদের খুব হয়।
আমার কাছে আগে এরকম 8 10টা 12টা পারফিউম থাকতো, আমার এখনো তাই।
এইটা প্লিজ খুলিস না, রিজু, এটা হাত দিয়ে করলে গুঁড়ো হয়ে যাবে। ওটা
পারফিউম আমি কাউকে ছাড়ি না,
ওকে ওকে।
বাকিগুলো এগুলো হাতে নে।
এরকম জানো তো, পারফিউম আমি ছাড়ি না।
কি রে, কি এটা?
ওর ওই দেখো এইটুকু নেবো, কেটে দেখো।
Super light gel, gel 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 মাখো।
এই আংটিগুলো নেবো তো,
হ্যাঁ সব না, বল, সব তো আমি কিনেছি। হ্যাঁ সব লাগবে।
ভালো এলাম।
এখন এগুলো লাগবে, ওগুলো আমি তত্ত্ব
কে
ইয়েটা নিয়ে
নিয়ে যাবো।
দিদি?
না, ব্যাগটা নিয়ে আন, তোর ওই ছোট যেটা পেয়েছিস দেখ তো, গিফটের মধ্যে একটা
হ্যাঁ দাঁড়া, ওই তো পিছনে আছে গিফট দেখ,
এই এই শোন, তোরা যখন এটা খুলেছিস
ব্যাগ আছে। এ আমি ওর প্রসাধনী তত্ত্ব থেকে এটা নিয়ে নিয়েছি
একটু স্প্রে করে দে গায়ে আমার।
ওর ব্যাপার।
সুজিতা।
ও দেখি এসছে পাখা পাখা।
হ্যাঁ তুমি ওই ইয়েটা করো না গো, ওই তোমার দেখো
হ্যাঁ তো করেছি।
সরি,
26 নম্বরটা বার করো।
কেন পরে নেবো, সে দেখা দেখে আমি জানি কি কিনেছে।
চৌট পটর মজা কি? ও চটর পটর মজা, আচ্ছা
এটা এটা চটর পটর ওটা
চটর পটর তাহলে হয়তো স্ন্যাক্স কিছু আছে হয়তো। ওই যে ওটা মনে হয় 30 তো, ওই তো ওটা,
ওইটাই তো মনে হচ্ছে
হ্যাঁ ওই তো ওই তো ওই তো,
ওটাই চটর পটর মজা।
চটর পটর মজা। ও হো হো,
খোলো চটর পটর মজা।
না দেখাও কি চটর পটর মজা বলছো।
টিং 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 টিং, তুই খা
এটা আমি একা খাবো, কাউকে দেবো না।
হ্যাঁ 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 ঠিক আছে।
না না কি আছে
খোল তাহলে।
আবার বলবো যে চারশো আর কি মারছি।
ওটা সাবটাইটেলে অ্যাড করে দেবো।
তোমাদেরও তো বিয়ে হয়ে গেল।
দিদি ও তুমি
বলো তুই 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 কিন্তু বলতে পারবি।
জ্বালাচ্ছে আমাকে
প্রজাপতি সন্দেশ, চিত্রকূট, প্রজাপতি সন্দেশ, চিত্রকূট, নিমকি।
হ্যাঁ তোর বিয়ে তোরা খেতে গেছিস,
কথা।
হ্যাঁ লাইট। হ্যাঁ
আরে দাঁড়া, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
গীতা, এই নাও চা নাও।
ওর ওই আমি খাবো
এ নাও,
দিদি, আহা
চা,
তো এসব খায় না,
হ্যাঁ দিদি, এটা খাই, এটা খাই।
খাও না তুমি, কিটক্যাট খাও তো তাই বলি।
আমি এটা খাই।
দাদা মাঞ্চ খেতে খুব ভালোবাসে।
মিল্কি বার অনেকদিন পর দেখলাম।
আমাদের বাড়িতে হাল্লা
হাতের শাড়ি।
ও দিদি আসো, একসাথে খাবো।
চিল্লা এগুলো সব সারাক্ষণ হতে থাকে। এই এখন শান্ত, আবার একটু পরে দেখবি লেগে
এটা
আমরা তো এসে অভ্যস্ত, আমরা অভ্যস্ত এইটাই।
যাবে। হ্যাঁ, হাল্লা বল ফ্যামিলির নাম হওয়া উচিত।
ও প্রিয়াঙ্কা চা খাবে? না, খেলাম তখন, আর চা খাবো না।
কি বললে, কি বললে,
হাল্লা বল। কি প্রিয়াঙ্কা?
কি একটা বললো?
প্রিয়াঙ্কা।
আমি ভাবি মিরিন্ডা।
যেমন কোকো আমাকে কোকোকে বলছে তুই একে কাম্মি বলে ডাকবি, কোকো বলছে আমি ওকে কড়াইশুটি বলে ডাকবো।
কড়াইশুটি? কড়াইশুটি
এই আর তোমাকে বলে ভূতু।
কে কে বলেছে ভূতু?
হ্যাঁ, সৌরভাকে বলেছে ভূতু, আমায় বলে কড়াইশুটি।
আমাকে কি বললো, তোমাকে না ভূত লাগছে।
কড়াইশুটি।
ভূতনি ভূতনি। দেখ না বলছে এই কোকো পিপিকে কেমন লাগছে, কোকো এরকম দেখ দাঁড়িয়ে বলছে তোমাকে পুরো ভূতনির মতো লাগছে,
এই কালকে আমার সাজটা ভালো হয়েছিল। 1000 টাকা নিয়েছে, একটা ভূতনি লাগছে।
ও তারপরে ঝরঝর করে কাঁদছে।
1000 টাকা
কাঁদছে কে?
হ্যাঁ,
দিদি?
এরকম।
কে আমি বসতে পারি না।
হুম
আর মেকআপের কাছে কি যেই হোক তুমি
হুম
এই সব আনন্দ কি থাকবে একটু পরে?
দাঁড়াও খুলবে।
নিজে কাটবি?
আমি বলছি, তখন কলকা করছে, কলকা কত বলতো সময়, আর আমার কলকাটা, আর আমার কলকাটা।
আসবে আসবে। হুম নতুন আরে দিদি আসবে তো।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, খুব সুন্দর ট্রে দিয়েছে, এইগুলো মিষ্টিগুলো ভালো লাগছে।
তারা মুখটা দেখো।
হ্যাঁ, আর কি হবে? হ্যাঁ,
না না, এই রাখা যাবে না, আমাদের ডবল।
এরপরে মিতুলের বিয়েতে সাজানো হয়ে গেছে।
আমাদের
ওর পেটে দিয়ে এগুলো ছিল কে আমি তো
আমার 18 বছর হয়ে গেছে। হ্যাঁ বাবা,
এখন একটা জেমস এই কোকোকে দিয়ে this James.
হ্যাঁ
আরে মামকে কিছু বলছি না,
এই জলদি আসবে, কতক্ষণ ধরে?
এই তো তোমার তো ওটাই।
5 স্টার, 5 স্টার হচ্ছে আমার
শুধু ড্রাই ফ্রুটটা খুলিস না, ড্রাই ফ্রুটটা অর্ডার দিয়েছে, ওটা মামকে নিয়ে যা।
এই যে এটা হচ্ছে ওর ফেভারিট।
গুড ডে বাবার।
এই গুড ডে।
না বাবা মিষ্টি খায় না।
কাকি বনবিন কি বারবন খাবে?
হ্যাঁ বাবন খাবো। এই
বারবার মার ভাল লাগে।
এই যে
বাবাকে মিষ্টি এই তো নিয়ে না, তুই ট্রেনে যাওয়ার সময় খেয়ে নিবি। লালটা দে, এটা সাদা মাটা খাবো
ও সাদা মাটা খায় না।
না।
দেখি এবার নতুন লুকটা দেখি।
আর হয়নি, কানে ঢুকে করছে।
আচ্ছা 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 আচ্ছা, পুরোটা সেজে নে।
মনে হয় ওয়েফারটা।
ওর তত্ত্ব থেকে খুলে এখন আমরা সকালে ব্রেকফাস্ট করছি।
না না পড়ে যাব।
হুম হুম, ওটা খোলো, ওটা খোলো, ওটা খোলো।
এই যে যেরকম ভাবে প্যাকিং করেছে
এই এখন এগুলো খোলা হবে।
মিষ্টিটা নষ্ট হয়ে যাবে না,
আমার
আমি নিজে
কি জিনিস নষ্ট হয়ে যাবে?
ব্লগের কোনো আজকে শুরুয়াত নেই,
একটার
মিষ্টিটা নষ্ট হয়ে
ইন্ট্রোডাকশন নেই, এমনি ব্লগ করছি।
মধ্যেই রাখবো, আর এইটাকে আমি লকারে যেরকম আজকে রাতে রেখেছিলাম একটা দিন।
যাবে।
তত্ত্বের মিষ্টি, এটা কি চিত্রকূট লেখা ছিল, এই যে নিচে উপরে ডেকোরেশন করা চিত্রকূট মিষ্টি,
দাদা ছিড়বে না, এটা না সেলোটেপের মতো মালটা টাইট প্রচুর।
হ্যাঁ ব্যাস।
চিত্রকূটের।
গায়ে দিয়ে দিত।
এইটা খোলার জন্যই রিজু এতক্ষণ ধরে বসে আছে। এইটা জিভ বেরিয়ে গেছে।
রিজুকে সব থেকে বড় পিসটা দেবো।
সব থেকে বড় পিস এইটা, এইটা, এইটা।
না এটা
বাবারে মরে যাবো খেতে।
খাট আর দুটো আলমারি আছে।
এটা ফিশ ফ্রাই নাকি?
চিত্রকূট মিষ্টি ফিশ ফ্রাই কেন হতে যাবে?
এরকম করে ধর। হ্যাঁ
খা খা দেখি, অনেকক্ষণ ধরে বসে আছে ওটার জন্য,
বুঝেছো?
এই খা
অনেকক্ষণ ধরে।
দুটো আলমারি আমার।
বল,
ভিডিও করতে বললেন, আমি একবারে মুখে পুরে দিতাম।
ধরে নাও
দেখ সেটাই দেখাবো, তুই পড় না একবারে।
আরেকটা আলমারি ফাঁকা।
আলু ছোলা কোথায়?
এই কালকে আমার ভাত কাপড়ে সব বলবে আমার ভাই বোনদের।
আমার যাও, আমার যাও।
না না,
ও আচ্ছা, ও
তত্ত্বর মিষ্টি তো সবাইকে দিয়েই খেতে হয়, তাই এখানে ভাগ করা হচ্ছে, কারণ তত্ত্বের মিষ্টি
ভাজা করো, কড়া করে ডাল দিয়ে ভাজা করে খেলেও কিন্তু দারুণ হবে।
হ্যাঁ, শুধু মাছ মাছ ভাজা
আমাদের
সবাইকে দিয়ে খেতে হয়, পাড়া
ভালো।
প্রচুর লোক আছে আমাদের।
প্রতিবেশী। আরে
শোন না, যে জুতো
ও কাকি, আমি না মায়ের
বাবা, এটা খেতে তো ফেটে যাবে তো।
এই সবই কাটতে হবে পিস পিস করে।
আমি না চোখা কি
এটা কেক নাকি মিষ্টি?
এই না, যা না, তাড়াতাড়ি আসো, না পুড়ে যাচ্ছে।
এটা গলার হারটা আছে, হ্যাঁ
মিষ্টি।
রাখো না, রাখো না।
এটাতে তো নেই।
দাঁড়া, তোমার মিষ্টি
দিদি সোনার প্যাকেট কি এইটাই প্যাকেট না আর একটা প্যাকেট আছে?
কত কষ্ট করে আমরা সবাই এরকম করে প্যাকিং করি বাবা।
এরকম একটা খয়েরি রঙের বড় প্যাকেট ডিব্বা ছিল, খয়েরি রঙের বড় ডিব্বা।
এই আর আমাদের এখানে যে প্রজাপতি যাবে ওটাকে শুধুই প্রজাপতি শেপ তো
না এরকমই টাইপ।
এরকমটাই।
ওই তত্ত্বের মিষ্টি থেকে একে দে, সরুকে একটা
এই যে
এটা তো ইমিটেশন।
দে, চা খাচ্ছে শুধু।
কি মিষ্টি দিয়ে চা পরে খাচ্ছি মিষ্টি।
আহা,
এই কালকে যে সব এগুলো পেয়েছি
ওর কাছে দাও না এটা,
হ্যাঁ এই তো দেশি চুগার
কাকে?
ছোটটাকে দেখো।
কি ভারী গো,
কি করছো তুমি এটা নিয়ে?
পড়ে যাবে।
এত শক্ত,
আরে ভেঙে
শর্ট পাক, শর্ট পাক।
খাওয়া যাবে না।
ও হো, শোন শোন শোন, কালকে যেগুলো পরেছিলি
ছবি তোলো।
দেখি,
ওটা তো ওই কালো রঙের একটা বক্স ছিল দিদি, ওই যে কালো রঙের বক্স যেগুলো
পরোটা চাপাটি চাপাটি।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কালকে পরেছিল সেগুলো খুলেছিল, একটা কালো রঙের কেকের বক্স, ওই বক্সটা কোথায় সোনা?
এটা সারাদিনে একটা খেয়ে নিলে আর খিদে পাবে না।
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এটা তুমি কিছুক্ষণ খাওয়ার পরে তোমার মুখ ইয়ে হয়ে যাবে।
ওই প্যাকেট তো সব সোনার গয়না
এই কিছুক্ষণ
গায়ে স্টোলটা দিচ্ছিস।
ওটা হাত দিয়ে ভাঙ, ওটা হাত দিয়ে ভাঙ, দুটো
আড়ি লাগবে দাদা।
দিয়েছে তোমাকে?
দেয় ওখানে ভাঙ।
বাহুবলী মহেশ মন্ত্রী
আহারে প্রজাপতিটাকে কি করছে?
কি করছে এটা?
হ্যাঁ উঠছে না তো।
আরে হাত দিয়ে ভাঙো, এটাকে কাটা যায় না, হাত দিয়ে ভাঙতে হয়।
ওটা হাত দিয়ে ভাঙ, উঠছে
হ্যাঁ এরম ভাবেই হয়,
হ্যাঁ।
ওটা শক্ত বাঘ আছে, হেভি শক্ত ওটা।
আচ্ছা দিদি, পায়ের তোড়াটা পেয়েছিলি?
হ্যাঁ পেয়েছি।
একটু ফ্যান চালালে সব উড়ে যাবে।
হাত দিয়েই করতে হবে, তোমার ওটা বেকার।
এবার কিন্তু ট্রলিটা গোছাতে হবে, তোরা এই করে করে সময় নষ্ট করছিস।
কালকে এটা পেয়েছি, এটা পেয়েছি, এইটা পেয়েছি।
আর একটা পেয়েছিস তুই ছোট্ট।
আচ্ছা, আরেকজন মাসি কোথায় দেখছি না তাকে?
রলি মাসি।
এইটা পাড়ার দাদার বন্ধুরা দিয়েছে, পাড়ার দাদার বন্ধুরা দিয়েছে।
তাই জন্য ভাইকে নেই দেখতে।
এটা খুব ভালো দিয়েছে, এটা তুই
বাহ,
এটা সব সময় পড়ার জন্য খুব কাজে আসবে।
সবসময় পরে থাকবি, খুব ভারী আছে, সব একটার মধ্যে রাখ। এবার তুমি সংসারী হয়ে গেছো, সংসারী হবে,
খুলে গেল আবার
এবারে গুছিয়ে গুছিয়ে রাখবেন জিনিস, ঠিক আছে?
কি হবে, কি হবে তনুশ্রী, কি হবে?
সংসারী না হবে হবে।
সংসারী।
হবে
আমাদের বাড়ির মেয়েরা সবাই খুব ভালো,
একদম। অলরেডি সংসারী কাকি, অলরেডি সংসারী,
কাকি কাকি টেনশন করছে
মানে গোছানো নাই সংসার হয়ে যাবে।
এইবারে সেটাও হয়ে যাবে।
তুমি জিনিসপত্র ঠিকঠাক রাখবে না, আগোছালো করে হাই।
ওকে একটা দে,
দিয়ে দে, দিয়ে দে, ওকে একটা দিয়ে দে।
না না না, ওটা
যা ওকে দিয়ে দে।
ওই তো ওখানে একটা আছে।
এটা
মিঠুন, এটা বক্স বাটি নেই, এগুলোর মধ্যে ভাগ করতে থাক।
হ্যাঁ হ্যাঁ, কটা কাকে কটা বলো, তাহলে করে নি এখন।
প্রিয়াঙ্কা ভাগ করবে।
বলবো আমি ওকে সত্যি কথা। সত্যি বাবা।
দেখি দেখি, এই যে
এটা আমার লাগবে আমার চুলের জন্য।
কাকি, কাকি দেখো এরকম ঠিক আছে
ভালো যোগ্য হ, বিয়ে করবি তখন শ্বশুরবাড়ি থেকে দেবে। হ্যাঁ হ্যাঁ,
লাগবে, ওটা লাগবে, নিজে কিনে নেবো।
না? ওই যে ওই পাশটা রাখো, ওই পাশটা রাখো,
কাকু হয়েছে, এটা ওদের বাড়ি থেকে দিয়েছে, এইটা আমি দিয়ে দিয়েছে, এইটা দিয়েছে।
এই কাজটা করে নি।
এই যে
লালগুলো আজকে পরলাম, এই কদিন সাদা পরে।
তুমি নোনতাগুলো দাও, আমি এদিকে মিষ্টিগুলো দিয়ে দিই।
হুম,
তখন তোমার মা কি বলে আসলে যে কি আনতে আসছি?
হ্যাঁ,
কিছু বলিনি, আমি বলছি আমি আসছি, মা বলে যাও, বউ নিয়ে
আসি বলো বলো না কেন?
না না, ওর মা বলেছে ঘরে লক্ষ্মী নিয়ে আসো গিয়ে
ঘরের লক্ষ্মী নিয়ে
হ্যাঁ হ্যাঁ
ইয়ে করে, এই বলেছে।
বাহ
বাহ
হ্যাঁ, এটাই বলেছি।
আর আমি কি বলেছি বলো তো কাকিমা, কি বলতে আমি তো বুঝতে পারছি না, তুই মনে মনে বলে দিচ্ছি, তুমি শুনে নিও, ব্যাস এরকমই বলেছি একটা কিছু।
হ্যাঁ, ও বলছে ঘরের লক্ষ্মী আনতে যাচ্ছে, নিয়ে আসো। বাহ, খুব সুন্দর করেছে।
আমাকে বলেছিল না যে কিছু বলে নিয়ে আসতে, আমি কি বলবো আমি তো বলতে জানি না।
আংটিটা কখন দেবে? আমার ওই আংটির আঙুলটা ফাঁকা,
এই এগুলো দিয়ে এলো
আংটি আংটি তো ভবিষ্যৎ
আরে আংটি তো পরে দেবে, রাত্রিবেলা দেবে।
না এই আঙুলটা ফাঁকা রয়েছে আমার, তাই জন্য তাহলে এটা
না না, এখন দেবে না, রাত্রে দেবে।
আংটি কালকে রাখতে পারবে, তার আগে পাবে না।
পরে।
হ্যাঁ, তার আগে পাবি না।
টাইট হয়েছে কি মাপ দিয়েছিস তুই? দে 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 ভাত।
রাখ, কারণ সামনে তো
এটা সৌরদার বেস্ট। খাও খাও,
এটা আমার খুব ভালো লাগে।
কাকে কাকে দিলে আমার কথা বল তো, কাউকে দেবো না তো,
দাও দাও আমাকে দাও।
শোনো, ও ছোটটা বোনটা বলে লাভ নেই, সবাই করেছে, করতেই হবে।
ফেলে দিলে তো, এই জন্য বলছিলাম আমি খাওয়াই।
যা আমি খেয়ে আমি এখন খাবো না, আমি চা দিয়ে খাই, চা খাওয়া হয়ে গেছে।
দাও না
কি করছিস দাদা?
দেখ মিষ্টি, এইগুলো থেকেও দিয়ে দিই, দাও।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো থেকেও দিয়ে দেবো, ওগুলো থেকেও দিয়ে দেবো। সন্দেশ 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 বেশি নেই,
বেশি নেই,
মানে হয়ে যাবে।
কটা আছে?
কি গো, আমি খেয়েছি, আমি খেয়েছি, খাচ্ছি,
মিষ্টি খাবে? হালকা মিষ্টি।
এখানে একটু বেশি দিয়ে দিলে।
সন্দেশও খেয়েছি,
আরে ফাঁকা ফাঁকা কর না।
এখানে
রুটি দাও আর 10।
সৌরদাকে দিতে যাবো।
কি হলো মাসি? মাসি একটু জল দে, জল দে, জল দে, দাঁড়া একটু জল, মানে জলটা খাও, নিচে জল।
এই বেবি, বেবি, I baby, এই যে এদিকে হালকা করে উঠে আসতে পারবে?
হ্যাঁ,
জাল দেওয়া মানেই তো তাজা হয়ে গেল।
কোথায় কোথায়?
না, জাল দিলেই নষ্ট হবে।
ও আচ্ছা,
সৌরদ আমাকে তখন ওরকম করে বললো, ভালো।
হুম,
না না, এটা ভালো জিনিস, এটা ভালো জিনিস।
বাবা দোরাচাপ করছিস।
সৌরদা, তোমাকে আমি আজকে সকালে ব্রেকফাস্টটা দিচ্ছি, ভালো করে খেয়ে নাও।
টাইম কটা এখন?
কোথায় কিসের
কটা বাজে?
এখন
ব্রেকফাস্ট? হ্যাঁ, Biye বাড়িতে এরকমই হয়, কি করা যাবে।
ঠিক আছে খাও, গরম গরম রুটি,
গরম গরম রুটি লাগলে আবার চাইবে আমাদের কাছে।
না না আর লাগবে না,
আলুর তরকারি, কারণ কালকে খাওয়া হয়েছে অনেক রিচ।
কারণ বিকে আমি আমি না একটু কালকে তো ভালো করে খেতে পারিনি রাত্রে, এখন একটু ভালো করে
রিচ খাওয়া হয়েছে,
ঠিক আছে, তোমার রিসেপশনে
খাবো।
একটু খাও, ভালো করে খাও।
খেও, তুমি রিসেপশনে খেও।
আরে কালকে যে এগুলো
রাতের কথা বলছি, মানে তখন আর অত কিছু আমরা কেউই খেতে পারিনি কালকে রাতে।
আচ্ছা
আমি তো মিষ্টি মিষ্টি কিছুই ছুঁইনি, কিচ্ছু রাতে ছুঁইনি, আর ভালো লাগে ওই টাইমে।
আমি কালকে জাল দিয়েছি।
পোলা তো নয়, সে তো আগুনেরই গোলা রে।
ডিস্টার্ব করো না, খেতে দাও, যা ভাবো।
প্লাস্টিকের ব্যাগটা কোথায়?
খুব কষ্ট করছে মেয়েটা আজকে, দেখো দেখো।
এটাকে ধুতে হবে মাংসগুলো।
কিচ্ছু করতে হবে না, তুই চুপ থাকবি, আমি সব করে দেবো।
প্লাস্টিক দে না, আমি প্রিয়াঙ্কার বাড়ি থেকে দিয়ে আসি খাবারটা।
প্লাস্টিক আমি তুমি আগে খাবে, আমারটা রেডি করবে, তোমারটা খাবে। কি হয়েছে? এটা কে বল, এটা কে বল, এটা কে বল, আগে বল। এটা কে, এটা কে, এটা এটা কে?
ও ফটোতে ও আছে।
আমি যেটা ভেবেছিলাম ও একটু কাঁদবে বা
এই জামাই মশাই বলছে।
জামাই মশাই?
হ্যাঁ ওটাই বলছি।
হ্যাঁ, এটাই বলবি তুই জামাই মশাই, দারুণ নাম বলেছে।
জামাই মশাই,
জামাই মশাই,
জামাই মশাই না বসাই
নাকি জামাই মশাই?
এই
এটা কে, এটা কে বল?
জামাই বাটারফ্লাই বলো।
জামাই বাটারফ্লাই।
আমি খাবার ছবি তুলেছি।
এই দেখ কোকো।
কোকো খাইয়ে দিই আমি, তাই না?
এইটা হলো কলা বাগান, এইটা কলা মশাই, ওইটা নেই, জামাই নেই এখানে।
সকাল থেকে সারাদিনটা আনন্দ করে কাটলেও এই সময়টা ছিল খুবই কষ্টের। দুপুরবেলা থেকে তার ভিডিও করা সম্ভবই হয়নি, কারণ তোমরা সবাই জানবে Biye bari মানে কতটা ব্যস্ততা। মাসি, পিসি, মামা, মামি, ভাই, বোন সবাইকে নিয়ে হই হুল্লোড় করেই কেটে যায়। সবাইকে খেতে দেওয়ার পর আমি, তপর মা, কাকি তিনজনে যখন খেতে বসলাম তখন দেখি ঘড়িতে বাজে বিকেল 5টা। তখন আর ভিডিও করার কথা একদমই মনে ছিল না। তারপরে এখন তনুশ্রীকে রেডি করছিলাম শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য। এই মুহূর্তটা যে একটা মেয়ের জন্য কতটা কষ্টের সেটা একটা মেয়েই বুঝবে। বিদায়ের ব্লগটা তোমরা পরের পার্টে দেখতে পাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, তোমাদের পরিবারের সাথে বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্রথমবার আমার চ্যানেলে এসেছো, যদি তোমাদের ভিডিওগুলো দেখতে ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। টাটা।